দুইটা ছেলে যখন ঝগড়া লাগে তখন তাদের মধ্যে হাতাহাতি হয়, মারামারিও হয়, কিন্তু দুইটা মেয়ে যখন ঝগড়া লাগে তখন যার যত গোপন কুকীর্তির কথা আছে সব ফাঁস হইয়া যায়। ঘরের বউটা সাজলে কইবো, আরে রাহো তো এসব, তোমার এমনিতেই অনেক বেশি সুন্দর লাগে। কিন্তু বাইরে যদি কোনো মেকআপ করে সুন্দরী মাইয়া দেয় তো না করে তাকায় থাকবো। আসলে সত্যি কথা বলতে তারা আসলে চায় না যে তাকে গার্লফ্রেন্ড কিংবা বউরে কেউ নজর দিক। আর মেকআপের যে দাম, বা লাখ লাখ টাকার কাবিন কইরা বিয়া করার পরেও মানুষের বিয়া ভেঙ্গে যাইতেছে। আর এদিকে এখনকার পোলা পাইন ফ্রি মেসেঞ্জারে দুই দিন পুতু পুতু করে, মানে একটু প্রেম প্রীতি করে, আর এরপরে ভাবে আমার ঘরে বিয়া করবো। আহারে সোনারে, তোমরা পিনিকে আসো, যাও লেবু খাই আসো। পৃথিবীতে সবচাইতে সুন্দর সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আল্লাহ তাআলা দুনিয়া শুরু করেছেন স্বামী স্ত্রীর সম্পর্ক দিয়ে, এবং জান্নাতেও কোনো সম্পর্কই আর থাকবে না, শুধুমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক ছাড়া। মানুষ ঘরে সুখ না পেলে বাহিরে যায়, বাহিরে সুখ না পেলে বনে যায়, আর বনে সুখ না পেলে তখন মানুষ একা থাকে। তবে বিশ্বাস করেন, আপনি যদি আপনার নিজের ঘরেই সুখ না পান তাহলে সুখের খোঁজে সারা পৃথিবী ঘুরলেও শুধু দুঃখই পাবেন, সুখ আর কোনোদিন খুঁজে পাবেন না। কুকুর যদি কখনো ঘাস খায় তাহলে বুঝতে হবে কুকুরের পেট নষ্ট হয়েছে। আর মানুষ যখন বিশ্বাসঘাতকতা করে, মানুষের মনুষ্যত্ব হারিয়ে ফেলে, তখন বুঝতে হবে তার অন্তর নষ্ট হয়ে গেছে। পুকুরের পানি সবাই ব্যবহার করে কিন্তু কেউ খায় না, ঠিক তেমনি একজন বিবাহিত নারীকে সবাই ভোগ করবে, ব্যবহার করবে, কিন্তু কেউ বিয়ে করবে না। বোন রে, 10 মিনিটের দায়িত্ব তো যে কেউ নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্বটা একমাত্র স্বামী ছাড়া আর কেউ নিবে না। পরিবারের বড় ছেলেগুলোকে গাধার সাথে তুলনা করা হয় কেন জানেন? কারণ গাধা সারাদিন পরিশ্রম করার পরেও তাকে লাঠি দিয়েই পেটানো হয়। ঠিক তেমনি সংসারের বড় ছেলেরা যদি সংসারের জন্য জীবনও দিয়ে দেয়, তারপরেও বলবে তুমি আমাদের জন্য কি করছো। নতুন নতুন যখন বিয়ে হয় তখন মনে হয় কি, ইস, আরো আগে কেন বিয়ে করলাম না, এত দেরি কেন করলাম। আর বিয়ের দ্বিতীয় বছর মনে হয় বিয়ে কেন করলাম, আর তৃতীয় বছর মনে হয় বিয়ে করাটাই আমার জীবনের সব থেকে বড় ভুল সিদ্ধান্ত। কর্মফল বলে প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু বসে বসে অপেক্ষা করো। তোমাকে যারা আঘাত দিয়েছে সময় মতো তারা নিজেরাও ঘূর্ণিপাকে পড়বে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তাদের পতন তুমি নিজের চোখেই দেখতে পাবে। যেই জুতো জোড়া আমাদের সবচাইতে বেশি পছন্দ সেই জুতো জোড়াই আগে ছিঁড়ে যায়। যে জামাটা আমাকে সব থেকে বেশি ভালো মানাইতো সেই জামাটারই রং উঠে যায়। ঠিক তেমনি যেই মানুষগুলোকে আমরা সব থেকে বেশি ভালোবাসি সেই মানুষগুলোই কেন জানি না তাড়াতাড়ি আমাদের জীবন থেকে হারিয়ে যায়। আচ্ছা, আপনি পান্তা ভাতের সাথে ঘি খেয়েছেন কখনো? খান নাই, তাই না? আপনি বিয়েও করবেন আবার মানসিক শান্তিও খুঁজবেন, এটা কখনোই সম্ভব না ভাই। বিয়েতে কোনো শান্তি নাই, বিশ্বাস করেন, খালি প্যারা আর প্যারা। ছোটবেলায় থেকে শুনে আইছি বোবার নাকি কোনো শত্রু হয় না, তবে বড় হওয়ার পর দেখতেছি যেই মানুষটা যত বেশি মুখ বন্ধ করে চুপচাপ সহ্য করে নেয় তা করেই সবাই বেশি করে কথা শোনায়। তাই কিছু কিছু সময় কিছু মানুষরে যোগ্য জবাব মুখের উপরে দিয়া দিতে হয়।
বিদেশে স্বামী স্ত্রী ঘুমানোর সময় বলে, "Baby, good night, have a sweet dream." আর আমাকে বাংলাদেশে কয়, "এই সিটকিনিটা কি লাগাইছো? মশারি কোনাটা গুইজা দাও না কেন? দাও তো পানি পড়তেছে নাকি কল দিয়া।" হাই হেরে, কি যে এক সংসারে থাকি।